আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক আমি অনেক ভালো আছি। দর্শক, অনেকদিন পরে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আগে আপনাদের আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতাম, মাসালার বিষয় নিয়ে, নামাজের আমরা কিভাবে নামাজ আদায় করব, নামাজের সুন্নাত, ফরজ, নামাজের ওয়াক্ত, নামাজের ওয়াজিব, নামাজের নামাজ ভঙ্গের কারণ এবং এই সকল বিষয় নিয়ে, এভরিথিং বিষয় নিয়ে। এবং আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো নামাজের মুস্তাহাব সমূহ, অর্থাৎ নামাজের যে বিষয়গুলো মুস্তাহাব সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো কথা না বাড়িয়ে আলোচনার মধ্যে চলে যাচ্ছি। আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, মাসালা জানার, যদি আপনার যদি মাসালা জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। নামাজের মুস্তাহাব সমূহ, নামাজের মুস্তাহাবগুলো ঠিকমতো আদায় করা দরকার। নামাজের মুস্তাহাবগুলো আমাদের কি করা দরকার? ঠিকমতো আদায় করা দরকার, যাতে নামাজ সর্বাঙ্গ কি হয়, সুন্দর হয়। নামাজের মুস্তাহাবগুলো এই এক নম্বর, কিয়ামের সময় অর্থাৎ দাঁড়ানো অবস্থায় কিয়ামের সময় সেজদার স্থানে, অর্থাৎ আমরা যখন দাঁড়ানো অবস্থায় থাকব তখন আমাদের নজরটা কোথায় থাকতে হবে? আমরা যে সেজদা দেই সেজদার স্থানে থাকতে হবে আমাদের নজর। আমরা অনেক সময় নামাজ আদায় করি কিন্তু আমাদের নজর থাকে এদিকে ওদিকে, অর্থাৎ বিভিন্ন জায়গায় আমাদের নজর থেকে থাকে, কিন্তু না, আমরা অনেকে জানিও না যে যখন নামাজ আদায় করতে হবে আমাদের নজরটা কোথায় থাকতে হবে। যেটা আমরা এখন জেনে নিলাম যে যখন আমরা নামাজের সময় আমরা দাঁড়ানো অবস্থায় যখন থাকবো তখন আমাদের নজর থাকবে কোথায়? আমাদের নজর থাকবে সেজদার দিকে। যখন আমরা রুকুতে যাব, যখন আমরা রুকুতে যাব, রুকুতে যাওয়ার সময় আমাদের নজর থাকবে দুই পায়ের মধ্যবর্তী যে স্থান সেই স্থানে, দুই পায়ের মধ্যবর্তী স্থানে আমাদের নজর থাকবে, এটা মুস্তাহাব। এবং আমরা যখন বসা অবস্থায় থাকব, আমরা যখন বসবো, বসা অবস্থায় আমাদের নজর থাকবে আমাদের কোলের দিকে। এবং আমরা যখন সেজদা অবস্থায় থাকবো তখন আমাদের নজর থাকবে কোথায়? নাকের ডগায়। এগুলো হলো মুস্তাহাব। যে আসছি, কিয়ামের সময় সেজদার স্থানে, রুকুর সময় দু পায়ের মাঝে, সিজদার সময় নাকের ডগায়, বৈঠকের সময় কোলের দিকে এবং সালামের সময় কাঁধের দিকে। সালামের সময় কোথায়? কাঁধের দিকে কি করা, নজর দেওয়া। এটা এগুলো হলো মুস্তাহাব। দ্বিতীয় নাম্বার, যথাসম্ভব হাসি ও হাই রোধ করা। আমরা এটা বিশেষ করে বড় বড় মসজিদে কিংবা অনেক মসজিদে গ্রাম অঞ্চলে এটা হয়ে থাকে, শহর অঞ্চলে এখন হয়ে থাকে। যেমন ইমাম সাহেব যদি রুকুতে সেজদায় একটু দেরি করে ফেলে, আমরা কি করি? কাজ শুরু করে দেই। এবং ইমাম সাহেব যদি একটু সূরা যদি একটু লম্বা করে ফেলে, আমরা কি কাজ শুরু করে দিই, কি করি? কাশ দিই। আমরা কাশ দিয়ে আমরা তাকে জানিয়ে দিতে চাই যে আপনি নামাজ আরও কি করেন, সংক্ষিপ্ত করে ফেলেন। এই জন্য যথাসম্ভব হাসি ও হাই থেকে আমাদের কি কি রাখতে হবে, অর্থাৎ এগুলো রোধ করতে হবে, এগুলো এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলোর মুস্তাহাব। ছেলেদের জন্য তাহরিমার সময় হাত কাপড়ের বাইরে আনা, মেয়েরা হাত কাপড়ে কাপড় থেকে বের করবে না। অনেক সময় শীতের কালে শীতকালে এইটা অনেক সময় হয়ে যায়। শীতের সময় এই বর্তমান বর্তমানে শীত চলতেছে দুই হাজার পঁচিশ সাল ডিসেম্বর মাস, তো এই শীতের সময় আমরা চাদর গায়ে দিয়ে থাকি, নামাজের সময় আমরা চাদর গায়ে দিয়ে থাকি। ওই সময় আমাদের যখন তাকবীর দিতে হবে, তাকবীরের সময় আমরা কি করি, ওই আমাদের হাত আমরা বের করি না, অনেকেই বের করি না, অনেকে না জানার কারণে হয়তো বের করি না। এই জন্য আমরা চাদর গায়ে অবস্থায় আমাদের হাত কি করতে হবে, বের করতে হবে, বের করে এরপরে আমাদের তাকবীর বলতে হবে। আমরা যদি বের না করি, বের না করে আমরা যদি চাদরের মধ্যে রেখেই আমরা যদি তাকবীর দিই তাহলে সেটা সহি হবে না, সেটা মেয়েদের জন্য। আর ছেলেদের জন্য হলো হাত কি করতে হবে, চাদর থেকে বের করে এনে এরপরে সুন্দরভাবে আপনার কি করতে হবে, তাকবীর দিতে হবে। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর অনেকে প্রশ্ন থাকতে পারে যে হুজুর যখন চাদর থাকবে তখন চাদরের নিচে কি হাত বাঁধা যাবে কিনা? অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন হাত বাঁধবো আমাদের হাত বাঁধার যেন নাভির নিচে হয়। বিভিন্ন ইমামের বিভিন্ন মত রয়েছে, কিন্তু আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসারী সেহেতু আমাদের নাভির নিচে হাত বাঁধলেই হবে। আপনার যদি চাদরের নিচেও যদি থাকে অসুবিধা নেই, চাদরের নিচেও যদি থাকে আপনার হাত অসুবিধা নেই। কিন্তু যখন আপনি তাকবীর দিবেন, তাকবীর দেওয়ার সময় আপনার অবশ্যই চাদর থেকে আপনার হাত অবশ্যই উঠিয়ে চাদর থেকে বের করতে হবে, চাদর থেকে বের করে আপনার হাত কি করতে হবে, তাকবীর দিতে হবে। এই সকল বিষয় আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। আর মেয়েদের ক্ষেত্রে ওই চাদর থেকে বা তারা হিজাব পরে থাকে, হিজাব থেকে বের করার দরকার নেই। হিজাবের ভিতরে অর্থাৎ তাদের হাত উঠাতে হবে বুক বরাবর, কাঁধ বরাবর, এতটুকু হাত উঠালেই হবে। সেহেতু আপ সেহেতু তাদের হাত অথবা আপনার যারা মেয়েরা দেখতেছেন আপনাদের হাত যদি ভিতরে থাকে তাহলে অসুবিধা নেই। চার নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তাশাহুদ পড়া, তাশাহুদ আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস এই সকল এটা বিতরে শুধু আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা এই কুনুত পড়া। বিতরে কি পড়া? আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা, এই যে কুনুত তৃতীয় রাকাতে, বিতরের নামাজে তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে ও অন্য সূরার পরে আমরা যে কুনুতটা পড়ে থাকি, এটা এটা পড়া কি মুস্তাহাব। এই সকল বিষয়ে আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখবো। পাঁচটা বিষয়ে পাঁচটা মুস্তাহাব আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। তো আমরা অবশ্যই এই বিষয়গুলো যদি আমরা পূর্ণাঙ্গ না করি তাহলে আমাদের নামাজ পূর্ণাঙ্গ হবে না। এই বিষয়গুলো, নামাজের মুস্তাহাবগুলো ঠিকমতো আদায় করা দরকার যাতে নামাজ সর্বাঙ্গ সুন্দর হয়। এই জন্য সর্বসঙ্গ সর্বাঙ্গ সুন্দর করার জন্য আমাদের অবশ্যই মুস্তাহাবগুলো আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক এবং আমরা যেন এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিতে পারি, অন্যে জানতে পারে বিষয়গুলো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। অবশ্যই সকলের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।